জয় আমাদের, এবার বাংলার পালা। বিরোধী দলনেতার বিস্ফোরক মন্তব্য। বিরোধী দলনেতার দাবি, বিহারে এই মুহূর্তে গেরুয়া ঝড় বইছে, সরকার গড়তে প্রয়োজন একশো বাইশ আসন, আর আমরা এগিয়ে রয়েছি একশো নব্বই এ। বিহার জিতে গেছি, এবার পালা বাংলার। তিনি আরো বলেন, বিহারে এসআইআর এর পর নির্ভুল ভোট হয়েছে, এখানেও সদ্য ভোটার তালিকা নিয়েই নির্বাচন হবে। অপশাসন, নারী নির্যাতন, চাকরি দুর্নীতির বিরুদ্ধে মানুষ রায় দেবেন।
আপনারা সবাই খবর পেয়েছেন বা পাননি, সেটা হলো বিহারে যে নির্বাচন হয়েছিল সেখানে এই মুহূর্তে গেরুয়া ঝড়। আমরা আমাদের সরকার গঠনের জন্য দরকার ছিল একশো বাইশটা আসন। আমরা মোদিজি এবং নীতিশ কুমারজির নেতৃত্বে এই মুহূর্তে এগিয়ে আছি একশো নব্বইটা আসনের কাছাকাছি। ব্যাপক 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 গেরুয়া ঝড়। बिहार का जीत हमारी है, आप बंगाल का बारी है। बिहार का जीत, बिहार का जीत, आप बंगाल का, आप बंगाल का। তার মানে বাংলা করতে করলে এটাই দাঁড়ায়, বিহারের জয় আমাদের, বাংলায় হবে জয় আমাদের। তাই একদম চিন্তা করবেন না, বিহারেও এসআইআর এর পরে ভোট হয়েছে, এখানেও এসআইআর এর পরে শুদ্ধ পবিত্র ভোটার তালিকায় ভোট হবে এবং এখানে অপশাসন, কুশাসন, নারী নির্যাতনকারী, বেকারের চাকরি চুরি করা, হিন্দুদের উপরে আক্রমণকারীদেরকে আমরা হারাবো, পরিষ্কার করব পশ্চিম বাংলায়। দু হাজার একুশে নন্দীগ্রাম যা করেছে, দু হাজার ছাব্বিশে গোটা বাংলা তাই করবে। আপনাদের সকলকে সমবায় অভিনন্দন জানাই।
নন্দীগ্রাম প্রসঙ্গ টেনে বিরোধী দলনেতার দাবি, দু হাজার একুশে নন্দীগ্রাম যা দেখিয়েছে, ছাব্বিশ তারিখে গোটা বাংলা তাই দেখাবে। স্বচ্ছ ভোট হলে তৃণমূল টিকতে পারবে না। নন্দীগ্রামে যেমন মমতা ব্যানার্জি হেরেছিলেন, ভবানীপুরেও একই ফল হবে।
এনডিএ সরকার করতে চলেছে।
উন্নয়নের ঝড়, বিকাশের ঝড়, নরেন্দ্র মোদীজি, নীতিশ কুমারজির ঝড়।
বলছি দাদা, এই যে বিহারের ফল, তারপরে বাংলার নির্বাচন রয়েছে, কি মনে হচ্ছে যে এসআইআর হওয়ার পর বিহারে এই প্রথম রেজাল্ট, সেখানে এতটা
বাংলায় একুশেই বিজেপি জিতেছে। লুট, সন্ত্রাস, গণনা কেন্দ্রে কারচুপি, এইসব করে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছে। এখানে স্বচ্ছ নির্বাচন হলে কোনোদিনই তৃণমূল নামক আবর্জনা থাকতে পারে না। আমরা খুব চিন্তা করি দু হাজার কুড়ি সালে একে পরিত্যাগ করেছি।
দাদা, এসআইআর এর মাঝেই দেখা যাচ্ছে যে নভেম্বরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন তিনি বিভিন্ন জেলাতে যাত্রা শুরু করবেন।
তিনি কে? হরিদাস পাল। তিনি কে? হরিদাস পাল। তিনি চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম পদযাত্রা করেছিলেন পুলিশদের নিয়ে। আমি জিতেছিলাম দু হাজারে, অভিজিৎ গাঙ্গুলি জিতেছে আট হাজার দুশো ভোট। উনি যত রাস্তা দিয়ে হেঁটেছেন সব পঞ্চায়েত বিজেপি জিতেছে। কুলবাড়ি বিজেপি, খোদামবাড়ি দুই B J P, Haripur B J P, Bhekutia B J P, Nandigram B J P. ওনার রাস্তাতে যে কটা গ্রাম পঞ্চায়েত ছিল সব বিজেপি। ওকে লোক চোর বলে মনে করে, তোলাবাজ ভাইপো বলে। উনি এবং ওনার পিসি বেকারদের চাকরি খেয়েছেন, পশ্চিমবঙ্গকে ধ্বংসের জায়গায় নিয়ে গেছেন, হিন্দু দেবদেবীর উপর আক্রমণ করেছেন, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছেন কালী পূজাতে, কেউ মেনে নেবে না। আর মুসলমানরাও জেনে গেছে যে আমরা মমতার কাছে তেজ পাতা, তাই হয়তো আমাদের দিকে আসছে না। কদিন আগে নওশাদ সিদ্দিকী এসেছিল নন্দীগ্রামে, তৃণমূলের জোড়া মন্ত্রীর সভাতে আড়াইশো জন লোক, নওশাদ সিদ্দিকীর সভাতে দু হাজার লোক। মুসলিমরা এখন অন্যদিকে ছুটছে, ওদের সঙ্গে নেই। তাই ওরা বুঝে গেছে যে আমাদের তেজপাতা হিসেবে ব্যবহার করছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। কি হলো দিদিরা, মাইনরিটি দিদিরা হাত তুলুন, ঠিক বলছি তো? আপনি না, ঠিক বলছি তো নাকি?
দাদা, বিহারের ফলাফলে যেটা দেখা গেল, তেজস্বী যাদব নিজের কেন্দ্রে পিছিয়ে এবং সেখানে দেখা গেল গেরুয়া ঝড়ে কার্যত খড়কুটোর মতন উড়ে যাচ্ছে মহাজোট। যেটা
এই এই হাল মমতার হবে, এই হাল হবে। নন্দীগ্রামে হেরেছিল, ভবানীপুরে ঠিক একই জিনিস। রাঘবপুরে যেটা দেখছেন এটা আশা করি সত্যি হবে, ঠিক এই হাল ভবানীপুরে।
গিরিরাজ সিংহ বলছেন যে এবার বাংলার পালা।
এ তো ঘোষিত, बिहार के जीत हमारी है, अब बंगाल का बारी है, ये তো ঘোষিত। সকালবেলায় গিরিরাজ সিং সিং সঙ্গে আমার সাড়ে নটার সময় কথা হয়েছে। আমি ওনাকে প্রথম কনগ্রেচুলেট করে এটাই বলেছিলাম, তিনি বললেন এই মেরা স্লোগান रहेगा আজ।
গতকাল মুকুল রায়
মোহন যাদবজির সঙ্গে কথা হচ্ছিল, বলো তাকেও আমি একই কথা বলেছি।
গতকাল মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হয়েছে আপনার অভিযোগের ভিত্তিতে, দীর্ঘ টালবাহানা করে। এরপরও তো বেশ কয়েকজন দলত্যাগী হয়ে বিজেপি থেকে তৃণমূল।
সোমবার দিনই হাইকোর্টে যাচ্ছি, হরকালী প্রতিহার, তন্ময় ঘোষ, তাপসী মন্ডল, সুমন কাঞ্জিলাল।
আর কংগ্রেসকে বলবো, যদি তৃণমূলের বি টিম হয়ে গিয়ে থাকেন আলাদা কথা, নাহলে আপনারাও আইরন বিশ্বাসের বিরুদ্ধে যান। আপনারা যদি বি টিম হয়ে থাকেন আলাদা কথা, যদি সত্যিকারে মানে লড়তে চান আপনারাও বিজেপিকে ফলো করুন।
দাদা, শিক্ষা দুর্নীতিতে অভিযুক্ত হওয়ার পর এতদিন জেল খাটার পর অবশেষে পার্থ চট্টোপাধ্যায়ের মুক্তি।
আমি এ সম্পর্কে কোনো কথা বলবো না। তিন বছর দু মাস জেল খেটেছেন, চার্জশিটে ওনার নিজের জামাই ওনার বিরুদ্ধে সাক্ষী হয়েছে, এস্টাবলিশ করাপ্টেড পার্সন, এবং উনার যে ধারায় ওনার বিরুদ্ধে চার্জশিট হয়েছে ওনাকে আরো দু বছর দশ মাস জেল খাটতে হবে। এটা তো ছ বছরের কনভিকশন। আর পশ্চিমবাংলার লোকদের বলবো বিজেপিকে আনুন, এই মামলাগুলো সব রিওপেন করে আমরা পুনরায় এদের জেলে রাখার ব্যবস্থা করব এবং প্রকৃত জেলে থাকবে। জেলে তো ছিল না, কখনো পিজিতে ছিল ফাইভ স্টারে, কখনো আপনার।